আমরা মানুষকে কিভাবে বিশ্বাস করব ভাই? দেখা গেছে কি জানেন, একজন রিক্সাওয়ালা এই আপনার আপনি বাজার থেকে বড় একটা মাছ কিনে লয়ে আইছেন, এখন মাছটার দাম হইল আছে আপনার দুই হাজার টাকা। এখন যার কাছে থেকে মাছটা কিনছেন আপনি সব সময়, এখন সে বলতে আছে যে হাজি সাহেব আপনার লেগে বড় দেখে একটা মাছ রাখছি, এই মাছটা নিয়ে যান। এতদিন কিনছে সে ভালো মাছ, আজকে ওই মাছ ব্যবসায়ী আজকে তাকে হাজি সাহেবের খারাপ মাছ দিবে। তো খারাপ মাছের দাম হইল আপনার এই আগে ছিল দুই হাজার টাকা, এখন কত পঁচিশশো টাকা। তো হাজি সাহেব আপনার লিগে মাত্র দুই হাজার পঁচিশশো টাকা। তো পঁচিশশো টাকা কইছে, ঠিক আছে, উনি নিয়ে গেছে মাছটা, উনি মাছটা নিয়ে গেছে পঁচিশশো টাকা দিয়ে। তো ওনার বাড়ির সামনে দিয়ে আইতের কালে রেল লাইনের রাস্তা পড়ে, তো এই রিক্সা দিয়ে আইছে। রিক্সা দিয়ে আওয়ার টাইমে এখন রিক্সাওয়ালা ভাড়া চাইছে তিরিশ টাকা। এখন ঠিক আছে তিরিশ টাকা চাইছে, এখন যেই পথে জাম পড়ে গেছে, সময় হয়ে গেছে বেশি, তখন রিক্সাওয়ালা কইছে যে হাজি সাহেব আমাকে দশটা টাকা বা পাঁচটা টাকা বাড়িয়ে দিবেন। সে পাঁচটা টাকা বাড়তি চাইছে দেখে তাকে কষে কি জানেন, এই আপনার থাপ্পড় মাইরা বসে। তা আসলে থাপ্পড় দেওয়ার কারণ হইলো কি জানেন, এই যারা থাপ্পড় দিছে ওখানে সে ঠেকে আইছে পাঁচশো টাকা, আর আপনার দুই হাজার টাকার দুই হাজার টাকার মাছ যখন ওই যে পঁচিশশো টাকা দিয়ে আনছে, তখন ওখানে সে পাঁচশো টাকা ধরা খাইল। তা আসলে দশটা টাকা দিতে কালে তারা হিমশিম খেয়ে যাচ্ছে। তো রিক্সাওয়ালা খামা খামা একটি থাপড় খাইল। তো এইটাই হলো মানুষের সমাজ, বুঝছেন ভাই, এই হলো মানুষের সমাজ। সে মাছ আলার কাছ থেকে পাঁচশো টাকা ধরা খাইছে, ওখানে ঠকলো, আর এখানে সে দশটা টাকা রিক্সাওয়ালা দশটা টাকা চাইছে, তাকে দিল না। তাইলে বুঝেন এ হইল সমাজ। এখন আপনারাই বলেন ভিডিওটা কীরকম হয়েছে। আর গল্পটা কিন্তু বাস্তব গল্পটা বলছি, বুঝছেন দর্শক ভাইরা, গল্পটা কীরকম হয়েছে একটু কমেন্টে জানাবেন, বুঝছেন দর্শক ভাইরা। হ্যাঁ, তা আসলে গ্রামের সহজ সরল মানুষ যদি দশ পাঁচ টাকা বেশি চায় তাকে থাপ্পড় মারা হয়, হ্যাঁ হাজিরা। আর ওখান থেকে সে যে পাঁচশো টাকা ধরা খেয়েছে এটা সে জানে না, বুঝছেন দর্শক ভাইরা। তো ভিডিওটা যদি ভালো লাগে একে অপরকে দেখার সুযোগ করে দিবেন, বুঝছেন দর্শক ভাইরা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এরকম ভিডিও পেতে হলে আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে রাখবেন আর ফলো দিয়ে রাখবেন, শেয়ার তো অবশ্যই করবেন। ভিডিওটা কীরকম হয়েছে কমেন্টে জানাবেন।